At first, take my salam and adab. As usual, I have come to you with a very short class. Today I will discuss about causative verb. আপনারা জানেন causative verb মানে হচ্ছে প্রযোজক ক্রিয়া, that means অন্যকে দিয়ে কাজ করানো। যেমন আমি খাই, I eat. যদি বলা হয় আমি খাওয়াই, তাহলে হবে Causative verb, মানে নিজে আমি না খেয়ে অপরকে দিয়ে খাওয়াচ্ছি। কারণ Causative verb আপনারা দেখেন ইট মানে খাওয়া আর ফিড মানে খাওয়ানো, এখানে I feed বসাইলে হয়ে যাবে Causative verb। কিন্তু সমস্যা হবে কোন জায়গায় আমাদের, যদি এই ভার্বগুলোর বাইরে আসে। যেমন আমি হাসিব, তাহলে কি হবে? I shall laugh. লাফ মানে হাসা, আপনারা জানেন। কিন্তু যখন বলা হবে আমি তোমাকে হাসাবো, তখন কিন্তু আমাদের হয়ে গেছে Causative verb। কিন্তু ওই লাফের Causative verb আমাদের এই Causative ভার্বের লিস্টে নাই। সেই ক্ষেত্রে আপনারা মনে রাখবেন Causative verb যে জায়গায় ভার্ব আছে এই জায়গায় বসাবেন make plus object plus verb, এটি স্ট্রাকচার, বা হ্যাভ বা get plus object plus past participle দিয়েও করা যাবে। তো আপনারা সহজ আইটেমটা আপাতত গ্রহণ করবেন। তাহলে I shall, এই জায়গায় বসাবো কি মেক, অবজেক্ট হচ্ছে you, verb হচ্ছে laugh, I shall make you laugh. এখানে I shall make you কেন বসাইছি? কারণ এটা 9 number tense, future indefinite tense. এটা যে টেন্সে হবে সেই টেন্সের গঠন আমরা ফলো করব। যেমন আমি তাকে কাঁদাইতেছি, আপনারা জানেন এটা 2 নাম্বার টেন্স, তেছি তেসো আছে, হ্যাঁ। তাহলে কি হবে? I am make, মেকটা তখন মেকিং হয়ে যাবে, অবজেক্ট হচ্ছে হিম আর ভার্ব হচ্ছে ক্রাই, মানে কাঁদা, ক্রাই বা উইপ দিলে হয়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের আজকের Causative ভার্বের আলোচনা। আমি আশা করবো আপনারা Causative verb খুব ভালো করে বুঝে গেছেন। তবে আমার সাথে যুক্ত থাকার জন্য আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল eLab H8Q এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তবে যারা সেতাবগঞ্জের আশেপাশে বা সেতাবগঞ্জ শহরের মধ্যে আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন 01723148922। তারা সরাসরি আমার ক্লাসে উপস্থিত হয়ে আমার ক্লাসে যুক্ত হতে পারবেন। তো আজকের জন্য খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।